নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রামনবমীকে কেন্দ্র করে এবার আগ্রহ ও উন্মাদনা অন্যবারের চেয়ে বেশি। উত্তর কলকাতায় গিরিশ পার্কে রাম মন্দির সাজিয়ে তোলা হচ্ছে। শহরের বিভিন্ন রাস্তায় অযোধ্যার রাম মন্দিরের কাটআউট সহ প্রধানমন্ত্রীর ছবি। অনেক মহল্লাতেই ঝুলছে বজরংবলীর পতাকা। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার দিল্লিতে রামনবমীর শোভাযাত্রা সুসম্পন্ন করার জন্য এই রাজ্যে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন রাজ্য সরকারকে।
আগামীকাল রামনবমী, লক্ষ লক্ষ হিন্দু পশ্চিমবঙ্গের রাস্তায় নামবে। আমিও থাকব, আপনারাও থাকুন, শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুন। প্রশাসনকে বলবো উপযুক্ত ব্যবস্থা নিন, কিন্তু কড়াকড়ি করে রামনবমী বন্ধ করার চেষ্টা বা রামনবমীতে বাধা দেওয়ার চেষ্টা কোনোভাবেই করবেন না। রামনবমী ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে পালিত হবে, হাজার হাজার বছর ধরে হয়ে আসছে, আগামী দিনেও হবে। আপনারা যতই চেষ্টা করুন আটকাতে পারবেন না।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।